উনি কি করলেন, উনি পুরো জিনিসটাকে ফার্সি ভাষায় নথিভুক্ত করলেন, যাতে বাংলার লোক সেটাকে চেঞ্জই না করতে পারে।
আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, চলে এসেছি মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানের তেরোতম পর্বে। আর আজকের পর্বে আমরা জানব মুর্শিদকুলি খান কিভাবে তার রাজস্ব ব্যবস্থা সাজিয়েছিলেন সেই বিষয়ে। তো চলুন জেনে নেওয়া যাক।
তো মুর্শিদাবাদ থেকে বলছি, আগের এপিসোডেই আমরা যে বললাম যে সব থেকে আকর্ষণের জায়গাটা মুর্শিদকুলি খাঁর আমলে একটাই ছিল, যে সূত্র ধরে আজকের এই এপিসোডটা করা, সেটা হচ্ছে যে কেন আজিমুশান মানে তার বাবা যখন বাহাদুর শাহ উপাধি নিয়ে সিংহাসনে বসলেন, তারপরেও তো মুর্শিদকুলি খাঁকে তো সরিয়ে দিতে পারতেন, কারণ মারাত্মক শত্রুতা তাদের মধ্যে, কেন বহাল রাখলেন?
হ্যাঁ,
তার মানে প্রথম থেকে শত্রুতা।
প্রথম থেকেই শত্রুতা আর কি। হ্যাঁ,
কি নিয়ে শত্রুতা? সেটা হচ্ছে যে তাখতি তাউসের কাছে মুর্শিদকুলি খান ভীষণ ইমানদার, তার তাকে ঔরঙ্গজেব এখানে পাঠিয়েছিলেন, মানে বাদশাহ আলমগীর এখানে পাঠিয়েছিলেন একটাই কারণে যে যতটা পারবে তুমি কর সংগ্রহ করো, কর সংগ্রহ করে তুমি কি করবে, তুমি আমার কাছে পাঠিয়ে দাও। হুম আর মুর্শিদকুলি খান যেটা করেছিলেন যে ঔরঙ্গজেব এটা বুঝতে পারছিলেন যে তার নাতি আজিমুদ্দিন এই প্রবলেমটা করছে, মানে নিজে বেশ কিছু টাকা পাঠাচ্ছে না, নিজের কাছে সংগ্রহ করে রাখছে, তার জন্যই মুর্শিদকুলি খাঁকে পাঠিয়েছিলেন এখানে। এবং আজিমুদ্দিনের সঙ্গে সেই ব্যাপারটাতেই তো প্রবলেমটা ছিল যে তাকে চুরি করতে দিচ্ছিলেন না মুর্শিদকুলি খান।
আর যারা প্রথম থেকে আমাদের এপিসোডগুলো দেখে আসছে তারা কিন্তু এই বিষয়গুলো সম্পূর্ণ জানতে পেরেছেন আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে।
আর যারা দেখেননি তাদেরকে একটু এই মুর্শিদাবাদ থেকে বলছি এপিসোডগুলো দেখুন, তথ্য এবং গল্প দুটোকে মিশ্রণ করে আমরা একটু এরকম ধরনের অনুষ্ঠানটা করছি। তো আজিমুদ্দিনের এখন তো আর সমস্যা হওয়ার কথা নয়, তার কারণ তারা এখন তাখতি তাউসের মালিক, অতএব যা টাকা যাবে তাদের কাছেই পৌঁছবে, তাই না?
হ্যাঁ, হুম
তো এখন তো মুর্শিদকুলি খান যেহেতু কর সংগ্রহে মাস্টার পুরো, তার জন্য তাকেই তাদের প্রয়োজন ছিল। আর বাংলা তো সোনার বাংলা, কিন্তু একদিনে কি এটা সম্ভব ছিল? মুর্শিদকুলি খান বাংলাতে এসে একটা সাংঘাতিক অরাজকতা দেখেছিলেন যে কিভাবে কর আদায় হবে কি করে, জমিগুলোর কি কেউ খবর রেখেছে? আপনাকে আমি যেমন ধরো বলছি, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। ধরো খাতায় কলমে লেখা আছে একটা জায়গায় পঞ্চাশ বিঘে জমি রয়েছে, সেখান থেকে এতটা পরিমাণে একটা অ্যামাউন্ট আসছে শস্যের, কিন্তু মুর্শিদকুলি খান যখন দেখছেন যে সত্যি কি সেখানে পঞ্চাশ বিঘে জমি রয়েছে নাকি আরো বেশি পরিমাণে রয়েছে, হাজার বিঘেও থাকতে পারে, আচ্ছা সেখান থেকে কি সত্যি এইটুকুই ফসল আসছে নাকি আরো বেশি পরিমাণে ফসল আসছে?
হুম সেখানে সেখানে হয়তো হাজার বিঘেও থাকতে পারে।
উনি কিন্তু এগুলো ভেবেছেন, ভেবে উনি তার রাজস্ব আদায়ের বিষয়টাকে ভীষণ সুন্দর করে গুছিয়েছেন এবং এই গোছানোটাই হচ্ছে তার একটা আহ মানে শিল্প বলতে পারেন। এত হিসেবি, এত সুন্দর, যে কারণে ক্লিক করে গেছিল বিষয়টা, ভীষণ ভালোভাবে ক্লিক করে গেছিল। প্রায় দু কোটি স্বর্ণমুদ্রা পাঠানো সম্ভব ছিল সেই সময়। তো কিভাবে সাজিয়েছিলেন সেটা আমি একটু পড়ে পড়ে শোনাবো। আমি একটা সংগ্রহ করেছি পরপর, মানে এত কিছু মনে রাখা সম্ভব নয় বলে আমি লিখে এনেছি। সেটা হচ্ছে যে মুর্শিদকুলি খান রাজস্ব ব্যবস্থার মূল নীতি ছিল কি, যে দুর্নীতি বন্ধ, হিসেব পরিষ্কার এবং জমি নথিভুক্ত করা। এটা ছিল তার মূল নীতি। এবং এই যে নীতিটা যেভাবে তিনি সাজিয়ে দিয়েছেন সেটা কিন্তু পরবর্তীকাল ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় অবধি কিন্তু এই ব্যবস্থাটাকেই তারা মেনে চলেছেন। পরবর্তী নবাবরা তো কম বেশি মেনেইছেন, অবশ্যই মেনেছেন। কৃষি জমির পূর্ণ পরিমাপ, ঠিক আছে, ল্যান্ড সার্ভে যেটাকে বলছে, বাংলায় প্রথমবার সেটা সংগঠিতভাবে হয়েছিল। মানে ল্যান্ড সার্ভে মুর্শিদকুলি খান আমলে, হ্যাঁ, ল্যান্ড সার্ভে, যে সত্যি জমিটা আছে তো এতটা পরিমাণে।
মুর্শিদ কুলি মুর্শিদকুলি খানের আমলে
তার আগের সময় জমির পরিমাণ মুখে মুখে চলতো, মানে কোনো খাতায় কলমের ব্যাপার ছিল না। এখানে আরেকটা প্যাচ কষে দিয়েছিল, সেটা আসছি বলছি। জমিদাররা যা বলতো তাই হিসেব ধরা হতো, মানে জমিদাররা যেটা বলছেন যে এতটা পরিমাণে রয়েছে অতএব সেটাই। ফলে কর আদায়ে বিশৃঙ্খলা ও দুর্নীতি ছিল ভয়ঙ্কর। তিনি যে কাজটি করলেন, বাংলার প্রত্যেক পরগনায় আমিন পাঠালেন, মানে যাকে মাপজোককারী বলে, আমিন, সার্ভে করার জন্য আমিন পাঠালেন।
সার্ভে করার জন্য,
জমি কাঠি গজ ও চেইন দিয়ে নতুন ভাবে পরিমাপ করা হলো। মানে এইভাবে জমি মাপতে কাউকে কখনো এর আগে দেখেনি কেউ, যে এরকম ভাবে জমি মাপা যায়, এরকম হয় নাকি?
কেননা জমি মাপার সিস্টেমটাই হয়তো ছিল না,
আমি জমিদার, আমি যেটা বলবো সেটা হবে। মুর্শিদকুলি খান হাঁটিয়ে দিলেন, জাস্ট হাঁটিয়ে দিলেন। এই নিয়ে একটা গল্প বলবো, এই নিয়ে একটা গল্প বলবো, এর পরের এপিসোডে বলবো এই গল্পটা। জমির শ্রেণীভেদ তৈরি করা হলো। কিভাবে শ্রেণীভেদ হলো, মানে ভাবলে অবাক হয়ে যাবেন, এগুলো বাংলার জমিদাররা ভাবতেই পারতো না। সেটা হচ্ছে প্রথমে যেটা আবাদি জমি, চাষাবাদ সুন্দরভাবে হবে। তারপর হচ্ছে অনাবাদি জমি, যেটা আবাদ হচ্ছে না।
যেগুলো আবাদ হয় না।
তারপর হচ্ছে বাগান এবং বাণিজ্যিক এলাকা। এই চারটে সমান ভাগে সুন্দর করে ভাগ করলেন, আবাদি জমি, অনাবাদি জমি, বাগান এবং বাণিজ্যিক এলাকা। তাতে কি ফল হলো? কত জমিতে ফসল হচ্ছে প্রথমবার সরকার সেটা জানলো, মানে জানা গেল, অফিসিয়ালি সেটা জানা গেল। মিথ্যে দেখিয়ে কর কম দেওয়ার সুযোগটা পুরো বন্ধ হয়ে গেল। জমিদারদের ক্ষমতার অপব্যবহার কি হলো, কমে গেল। মানে জমিদাররা বেশ ডাউন হয়ে গেলেন, কারণ জমিদার তো সত্যিই তো দেওয়ানের আন্ডারে পড়ছে, তো কখনোই তো তার উপরে না, এবং সুবাদারের আন্ডারে পড়ছে। তা জমিদাররা কখনোই ইচ্ছা মতো একদম এলাকা ভিত্তিক যেরকম একটা রাজ চালাতো সেটা বন্ধ হয়ে গেল। এটা ছিল বাংলার প্রথম কার্যকর রাজস্বের মানচিত্র বা রেভিনিউ ম্যাপ। এটাই প্রথম মানচিত্র। এইভাবে কিন্তু প্রথম স্ট্রাকচারটা দাঁড় করালেন। এরপরে যেটা হলো যে বর্তমানে যাকে বলা হয় রেকর্ড অফ রাইটস, হুম, সেটা হচ্ছে মালদার পত্র, যেটাকে মালড্রাফটের বলা হচ্ছে, সেটা চালু করা হলো, যেটা খুব কম মানুষ সেই সময় জানতো। এটা হচ্ছে ভাবতেই পারছে না যে কার জমি তার নাম লেখা থাকবে, মানে যেমন সেটা কৃষকের নাম নথিভুক্ত হলো, ঠিক আছে, ড্রাফটে কৃষকের নাম, একদম একদম একদম।
হ্যাঁ, এখন যেমন দলিল সিস্টেম বা রেকর্ড সিস্টেম,
এবার জমিদারের নাম না, কৃষকের নাম সেখানে যাচ্ছে,
হ্যাঁ, কৃষকের নামই তো দলিল বা এতে থাকে, রেকর্ডে থাকে।
হবে তার জমি যেহেতু সেটা।
হুম,
জমির পরিমাণ, ফসলের ধরন, কোন কোন গ্রেডের ফসল আর কি ফসল, ধান নাকি অন্য কিছু, হ্যাঁ রবি শস্য নাকি তোমার রেশম, সেইটা, বার্ষিক কর, আগের বকেয়া জমা, পরগনার মোট আয়।
রবি শস্য।
এইভাবে ড্রাফট তৈরি করলো। তাহলে কি কি করলো? প্রথমে কৃষকের নাম হলো, জমির পরিমাপ হলো, ফসলের ধরন হলো, বার্ষিক কর হলো, আগের বকেয়া হলো, পরগনার মোট আয়টা হলো, ওই পরগনাতে কত আয় হচ্ছে। এইখানটা কি হলো, একটা টুইস্ট করে দিলেন। এটাকে তো যে কেউ মানে চেঞ্জ করে দিতে পারে, ওটাও হাতে লেখা হচ্ছে, এটাও হাতে লেখা হচ্ছে। উনি কি করলেন, উনি পুরো জিনিসটাকে ফার্সি ভাষায় নথিভুক্ত করলেন, যাতে বাংলার লোক সেটাকে চেঞ্জই না করতে পারে, কারণ করার ক্ষমতাই তো নেই। যারা ফার্সি জানবে একমাত্র তারাই করতে পারবে,
আর যারা সরকারি দপ্তরে কাজ করতো তারা কিন্তু ফার্সি জানতো।
একদম তার তার বাইরে নয়। এবং তাদেরকে ফার্সি ট্রেনিং দেওয়া হতো, যারা জানে তাদের বেশি পরিমাণে চাকরি, যেটা চাকরি আর কি নবাবী দপ্তর বলুন বা ইয়েতে বলুন আপনাদের দিল্লির তাদেরকে জায়গা সবার আগে ছিল। তো এটাই হচ্ছে প্রথম যেটা কেউ ঘাটাঘাটি না করতে পারে তার জন্য ফার্সি ভাষায় হলো। আর এটাই বাংলার প্রথম ভূমি নথি পদ্ধতি। তাহলে বোঝা যাচ্ছে মানে ইতিহাসটা কিন্তু মুর্শিদকুলি খান এমনি মুর্শিদকুলি খান নয়। আজকে মুর্শিদাবাদের নাম মুর্শিদকুলি খান নামে সেটা মনে রাখার মতো এমনি না, মুর্শিদকুলি খান কাটরা এন্ড না, বাংলার উন্নয়নের পিছনে অনেকটা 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 তার ভূমিকা ছিল। জমিদারদের উপর কঠোর জবাবদিহি, মানে অ্যাকাউন্টেবিলিটি সিস্টেম, কি জবাবদিহি করতে হবে তাকে। আগে জমিদাররা ইচ্ছা মতো কর নির্ধারণ করতো এবং বেশিরভাগ রাজস্ব নিজেই রেখে দিত। মুর্শিদকুলি খান এসে করলেন কি, মানে যেটা কি করলেন সেটা বলছি, মানে জমিদাররা কি করতো যে ধরো একটা জমির উপরে আমি চাপিয়ে দিলাম পাঁচ টাকা কর, সামনের বছর ছ টাকা, তো সাত টাকা, এটা তো নিয়ম নয়। তোমার আবাদি জমির একরকম হবে, শস্যভিত্তিক আলাদা কর হবে, তাই না? তো মুর্শিদকুলি খান তখন কি করলেন, ইচ্ছা মতো যে করটা সেটা না করে দিয়ে তিনি যেটা করলেন, প্রতি মাসে হিসেব পেশ বাধ্যতামূলক করলেন। মানে তুমি কতটা কর আদায় করছো সেটা তো নথিভুক্ত থাকবেই, তুমি লিখিতভাবে দিচ্ছ। তারপরে কি হচ্ছে, প্রতি মাসে হিসাবটা পেশটা বাধ্যতামূলক করছেন, রাজস্ব দাখিল না করলে জমিদারি বাজেয়াপ্ত করা হবে। মানে তুমি বললে আমি তো এতদিনের জমিদার, আমি দেবো না, দেবো না বললে হবে না, তোমাকে দিতে হবে, নয়তো তোমার জমিদারি বাজেয়াপ্ত হয়ে যাবে।
অনেক জমিদার এরকম করতো, হয়তো পরে দিত বা লেট করতো, এইসব জিনিস।
অতিরিক্ত না দেবে না করতো, অনেক সময় কম দেখাতো।
হ্যাঁ,
এবার অতিরিক্ত যদি কর ফাঁকি মানে অতিরিক্ত আদায় করলে, মানে ধরো আহ কেউ যদি ছ টাকা কর হলো, সেটা যে সাত টাকা আদায় করলে, তাহলে জানতে পারলে কিন্তু কঠিন শাস্তি, সব রাস্তা বন্ধ। আর যেহেতু প্রতি সপ্তাহের হিসেব হচ্ছে তো এখানে এখানে কারচুপির কোনো জায়গা নেই, ঠিক আছে। জমিদারি অডিট করার জন্য আহ কররি নিয়োগ করা হয়েছিল, সব আলাদা আলাদা সিস্টেম করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। মানে এটা কিন্তু ছিল অডিট সিস্টেমটা, ঠিক আছে। এবার বাংলার মানে জমিদাররা কি করছে, প্রথমবার এই ধরনের জিনিসে ভয় পেতে শুরু করলো যে কারচুপি করা যাবে না।
যে কোনো জিনিস প্রথম চালু হলেই কিন্তু একটু ভয় আসে।
প্রথমে মানবে না ঠিক করেছিল, তারপরে মানতে গিয়ে ভয় পেতে শুরু করলো। এবার হচ্ছে কর নির্ধারণ, কিভাবে কর নির্ধারণ করেছিল শুনুন। ফসল ভিত্তিক ও উৎপাদন ভিত্তিক ব্যবস্থা, কর নির্ধারণটা এভাবে হয়েছিল। এটা তার অনন্য অবদান ছিল একটা, যে আগে কর ছিল আনুমানিক, মানে তিনি প্রথমবার ফসল ভেদে কর নির্ধারণ করলেন, মানে আগে আনুমানিক অনুমান ভিত্তিতে এটা আচ্ছা এটা এতটা কর হবে ওটা এতটা আনুমানিক। এবার হচ্ছে ফসল নির্ধারণ করে করে কর তিনি বসালেন, যেমন হচ্ছে ধানের আলাদা, গমের আলাদা, আখের আলাদা, ইন্ডিগোর আলাদা, পাট, সরিষা, সবকিছুরই আলাদা আলাদা কর বসানো হতো। এবার প্রতিটির একটি সরকারি মূল্যবান এবং তার উপরে ট্যাক্স নির্ধারণ করা হতো। তিনি যা চালু করেছিলেন কি, যে আবাদি জমির পঞ্চাশ শতাংশের ওপরে কর নয়, খরা বা বন্যায় কর কমানোর বিধান, নতুন আবাদি জমিতে প্রথম বছর কর প্রায় শূন্য থাকবে, এতে কৃষি উৎপাদন বাড়ে, আবাদি জমি বাড়ে এবং রাজস্ব কি হচ্ছে বেড়ে যাচ্ছে। মানে এগুলো এতগুলো মনে রাখা সম্ভব না বলে আমি পুরো লিখে সুন্দর করে নিয়ে এসেছি, যাতে মুর্শিদকুলি খানের সময় রাজস্ব ব্যবস্থার সিস্টেমটা আপনাদের কাছে শেয়ার করতে পারবো। রাজস্ব আদায় কেন্দ্রীকরণের জন্য তিনি কি করলেন, দেওয়ানি কন্ট্রোল অফিস তৈরি করলেন, যেটা ভাবতেই পারেনি কেউ, ভাবতেই পারেনি যে দেওয়ানি মানে আজিমুদ্দিনের সময় যাতা চলতো, যাতা, দেওয়ানি কন্ট্রোল অফিস তৈরি করলেন। এটা অত্যন্ত একটা বিরল ঘটনা। তিনি মুর্শিদাবাদে পরবর্তীকালে মুর্শিদাবাদ তো করেছিলেন, এবং এটাকে কি করলেন, কেন্দ্রীয় রাজস্ব দপ্তর প্রতিষ্ঠা করেন এখানেই মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদকে
এবার এখানে সারা জীবনে রাজস্ব নথি রাখা হতো, প্রত্যেক পরগনার হিসেব মাসে একবার পাঠাতে হতো, রাজস্ব কর্মকর্তাদের বদলি হতো সরাসরি তাঁরই আদেশে, রাজস্ব আদায় হতো সরকারি সিন্ধুকে, ঠিক আছে। এবার এটাই বাংলার প্রথম কেন্দ্রীয় আর্থিক নিয়ন্ত্রণ কেন্দ্র হয়ে উঠেছিল। রাজস্ব সংগ্রহকে দুর্নীতি মুক্ত করাটা হচ্ছে এটার জন্য ইজারাদার সিস্টেমটাকে কি করলেন, রিফর্ম করলেন। আচ্ছা, আগে ইজারাদাররা কি করতেন, রেভিনিউ ফার্মার্স ছাড়া কর দিয়ে কর বাড়াতো, ঠিক আছে। তিনি প্রথমবার কি করলেন, ইজারা দেওয়ার আগে পরগনার আসল আয় যাচাই করলেন, দরপত্র মানে অকশন পদ্ধতি চালু করলেন। কি ভয়ানক জিনিস, কি করে অকশন, একদম অকশন।
ওই জমিদারি কেনা বেচা, এই
তুমি যদি বেশি কর আদায় না করতে পারো তাহলে অন্যজন জমিদার হবে। তুমি হাইয়েস্ট কতটা দিতে পারবে বলো? কেউ বলে পাঁচ টাকা, কেউ বলে দশ টাকা, কেউ বলে পনেরো টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, সে তো সে জমিদারি পাবে।
ইজারা চুক্তিতে কঠোর শর্ত যোগ করেন, অতিরিক্ত নির্যাতন করলে ইজারাদারকে সরিয়ে দেওয়া হবে।
প্রজাদের উপর যদি নির্যাতন করা হয়,
একদম একদম। এতে কৃষক শোষণ ব্যাপার ব্যাপকভাবে কি হলো, কমে গেল। তাহলে বোঝা যাচ্ছে তো যে শোষণের জায়গাটাকে কমানোর জন্য কিন্তু তিনি যথেষ্ট চেষ্টা করেছিলেন। এবার হচ্ছে দুর্বল কৃষকদের জন্য সুরক্ষা, সেটা হচ্ছে একটা নিয়মকে বলা হয় বদরাসি নিয়ম বলা হয় এটাকে। এটা হচ্ছে কিরকম ছিল এই বদরাসি নিয়মটা, কিরকম ছিল সেটা হচ্ছে যে খরা, নদী ভাঙন বা ক্ষতির কারণে কর হতো মকুব হতো, ঠিক আছে, মকুব হয়ে যেত প্রাকৃতিক দুর্যোগের জন্য।
প্রাকৃতিক দুর্যোগ
তিনি এই নিয়মকে সুসংগত করেন যে যে পরগনায় ক্ষতি হয় সেখানকার কৃষকের কৃষকেরা মানে কর কম বা পুরো মাফ হয়ে যাবে, এরকম একটা নথিবদ্ধ করে দিয়েছিলেন। এই মানবিক দিক দিয়ে মানুষের কাছে সেটা আরো অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠেছিল, অনেক বেশি প্রিয় হয়ে উঠেছিল এই কারণে। এবং সমগ্র বাংলার রাজস্ব আজও তার কাঠামোর উপর দাঁড়িয়ে রয়েছেন। শুধু তাই নয়, মুর্শিদকুলিকে এমন ব্যবস্থা করে দিয়েছিলেন যে ব্রিটিশ পার্মানেন্ট সেটেলমেন্ট পর্যন্ত, মানে যতদিন না সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে দেওয়ানি লাভ করে পুরো একদম সেই ব্রিটিশ রাজ শুরু হলো, ততদিন অবধি কিন্তু এই সিস্টেমটা একদম চালু ছিল।
চালু ছিল।
ঠিক আছে। বাংলার পরগনা বিভাজন, জমি মাপ, রেকর্ড অফ রাইটস সবকিছুরই শিকড় কিন্তু তারই কাজের জন্য, যার জন্য কোন একজন ঐতিহাসিক এই কথাটা বলেছেন, he was the true financial architect of Bengal. একদম কাঠামো তার সাংঘাতিক ছিল। এবং এই নিলামের পদ্ধতিটা সাংঘাতিক ছিল যে জমিদারদের বসিয়ে দিতেন তিনি। এই যে তিনি হিন্দু মানুষদের পছন্দ করতেন, আহ তারা অন্তত খুব বেশি প্রতিবাদটা করতে পারবেন, একটু ভীতু প্রকৃতির বলে পছন্দ করতেন, কিন্তু তার মানে এটা নয় যে যে কেউ কাউকে বসিয়ে দেবেন। তিনি কিন্তু এটাকে খুব ভালোভাবে চোখে রাখতেন যে আদপেও এই সিস্টেমটাকে তারা কতটা সুন্দর করে নিয়ে যাবে এবং কে সর্বোচ্চ করটা আদায় করবে। এবং তার একটা হিসেব থাকতো যে এই জমি থেকে এতটা কর হতে পারে, অতএব নিলাম করা হতো এবং নিলামে অকশনে বসে যিনি সেটাতে ঠিক মতো জায়গায় দিতে পারবেন যে আমি এই জমি থেকে সর্বোচ্চ এতটা দিতে পারবো, এবং সর্বোচ্চ যিনি বলতে পারবেন তাকে জমিদারি দেওয়া হতো। এবং তিনি যদি সেটা ফেল করতেন জমিদারি বাজেয়াপ্ত করা হতো। ভীষণ কড়া শাসক ছিলেন মুর্শিদকুলি খান এবং এমনি এমনি দু কোটি স্বর্ণমুদ্রা দিল্লি সিংহাসনে পাঠানো সম্ভবপর ছিল না।
আরো একটা কথা বলছি আমি, যে যারা যেসব জমিদার সঠিক কর দিতে অনিচ্ছা প্রকাশ করতো তাদের জন্য কিন্তু একটা শাস্তির ব্যবস্থা ছিল।
হুম, অবশ্যই শাস্তির ব্যবস্থা ছিল, অবশ্যই শাস্তির ব্যবস্থা ছিল।
আর হ্যাঁ,
এবং প্রথমত হচ্ছে জমিদারি কেড়ে নেওয়া, এটা হচ্ছে সব থেকে বড় শাস্তি। আর ওয়ার্নিং, ওয়ার্নিং দিতেন তিনি। সেই গল্প আমি বলবো, আমি পরের এপিসোডেই এই গল্পটা বলবো।
ওটার জন্যই আমি বললাম যে এর পরে কি সেই শাস্তির ব্যাপারগুলো আসবে সেটাই বল,
<laughs> পরে শাস্তি মানে কি, তিনি কি করতেন আহ যদি সেই মানুষটা মানে সেই জমিদারের সদিচ্ছা দেখা যেত বা কোনো কারণে হয়তো একবার মিস্টেক করে ফেলেছেন, তখন তিনি কি করতেন, নয়তো বাদ।
সেটা তো আলাদা ব্যাপার। কিন্তু
তিনি যেহেতু সমস্ত কিছু নির্ধারণ করতেন, তিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিলেন, যেহেতু ঔরঙ্গজেবের হাত তার মাথার উপর ছিল, অতএব বাদ মানে বাদ, তিনি যেটা করবেন সেটাই সর্বোচ্চ। এবং ঔরঙ্গজেব তো বলে দিয়েছিল যে তুমি শুধুমাত্র আমার কাছে আনসারেবল, আর কারোর কাছে নয়। তো বুঝতে পারছেন তো সেই সময়টা কেমন ছিল বাংলার।
তাহলে আজকের মতো এই পর্যন্তই। আপনারা শুনলেন মুর্শিদকুলি খানের আমলে বাংলার রাজস্ব ব্যবস্থা কি ধরনের ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হবে মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানের চোদ্দতম পর্বে।